আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরামগণ কবরের মধ্যে জীবিত অবস্থা রয়েছেন না মৃত অবস্থা রয়েছেন? কেউ কেউ বলতে থাকেন যে ওনারা মৃত অবস্থা রয়েছেন, আবার কেউ কেউ বলতে থাকেন ওনারা জীবিত অবস্থা রয়েছেন। প্রথমে আমি বলতে চাচ্ছি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত আম্বিয়া কেরামগণ কবরের মধ্যে জীবিত অবস্থা রয়েছেন এবং পৃথিবীতে যেরকম ভাবে তারা ছিলেন এর চেয়ে উত্তম পর্যায়ে কবরের মধ্যে রয়েছেন। একটা বিষয় হচ্ছে যে পৃথিবীর একটা নিয়ম হলো, একজন মানুষ যদি মারা যায় তাহলে তার সম্পত্তি, জায়গা জমি যা রেখে যাবে তার উত্তরাধিকারীগণ তা পেয়ে থাকবে। কিন্তু শামাইলে তিরমিজির মধ্যে একটি হাদিস উল্লেখ করা হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। উনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা নুরিসু মা তারাকনা ফাহুয়া সাদকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যা কিছু রেখে যাচ্ছি এগুলোর কেউ উত্তরাধিকারী হবে না, বরং সেগুলো সদকা করে দিবে। এর দ্বারা বোঝা যায় উনি কবরের মধ্যে জীবিত রয়েছেন, কারণ উনি যদি কবরের ভিতরে মৃত থাকতেন তাহলে সেগুলো উত্তরাধিকারীগণ পেয়ে যেত। আরেকটা বিষয় হচ্ছে যে একটা নিয়ম হচ্ছে যে একজন ব্যক্তি যদি মারা যায় তাহলে তার স্ত্রী যদি জীবিত থাকেন উনি অন্য পুরুষের সঙ্গে বিবাহ করতে পারবেন, নিজের ইদ্দত শেষ হওয়ার পরে অন্য পুরুষের সঙ্গে বিবাহ করতে পারবেন। কিন্তু আল্লাহ রসুল তথা সমস্ত আম্বিয়া কেরামগণের স্ত্রীগণ অন্য কাউকে বিবাহ করতে পারবে না এবং তাদের কোনো ইদ্দত নাই, এটা আল্লাহর বিধান। যেমন শারহে জারকানির মধ্যে উল্লেখ করা হয়েছে, লা ইদ্দাতা আলা আজওয়াজিহি লিআন্নাহু হাইয়ুন ফাতাজাওয়াজুহু বাকিয়াতুন। এখানে বলা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের কোনো ইদ্দত নাই এবং আল্লাহ রাসূল জীবিত আছেন এবং উনি যে বিবাহ করেন সেই বিবাহটা বাকি রয়েছে, শেষ হয় নাই। যদি আল্লাহ রসুল কবরের ভিতরে যদি মৃত থাকতেন তাহলে উনার বিবাহটা বাকি থাকতো না। এর দ্বারা বোঝা যায় যে উনার বিবাহ যেহেতু বাকি রয়েছে, উনি কবরের মধ্যে জীবিত রয়েছেন, আল্লাহ রসুল কবরের মধ্যে জীবিত রয়েছেন, যার কারণে তো বলা হয়েছে উনার বিবাহটা বাকি রয়েছে এবং উনার স্ত্রীগণের কোনো ইদ্দত নাই। যদি উনি কবরের ভিতরে মৃত থাকতেন তাহলে উনার স্ত্রীগণের ইদ্দত থাকতো। আরেকটা কথা হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরামগণ কবরের মধ্যে জীবিত অবস্থায় রয়েছেন এবং পৃথিবীতে যেভাবে রয়েছেন ওনারা এর চেয়ে অনেক গুণ ভালো অবস্থায় উত্তম পর্যায়ে কবরের মধ্যে তারা রয়েছেন। পৃথিবীতে তাদের উপরে ইবাদত করা ফরজ আল্লাহ করে দিয়েছিলেন, কিন্তু কবরের মধ্যে ফরজ নয়, তারা ইচ্ছা হলে তারা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
এবং তারা হাদিসের মধ্যে পাওয়া যায় কবরের মধ্যে তারা নামাজ পড়তে থাকেন, ইবাদত করতে থাকেন। যেমন মুসনাদে আবু ইয়ালার মধ্যে একটি হাদিস উল্লেখ করা হয়েছে, বর্ণিত রয়েছে, বর্ণনাকারী রয়েছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। উনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত আম্বিয়া কেরামগণ কবরের মধ্যে জীবিত রয়েছেন এবং তারা নামাজ পড়তে থাকেন। তদ্রূপভাবে মিরকাতুল মাফাতিহ কিতাবের মধ্যে বলা হয়েছে, সাহহা খবরুন, এই হাদিসটা সহিহ হাদিস। আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, এই হাদিসটা সহিহ। সমস্ত আম্বিয়া কেরামগণ কবরের মধ্যে জীবিত রয়েছেন এবং তারা নামাজ পড়তে থাকেন। তদ্রূপভাবে ওয়াফাউল ওয়াফা কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, লা শাক্কা ফি হায়াতিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদা ওয়াফাতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে জীবিত রয়েছেন যে কবরের ভিতরে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ওয়া কাযা সাইরুল আম্বিয়া আলাইহিমুস সালাম আহইয়াউন ফি কুবুরিহিম, এইভাবে সমস্ত আম্বিয়া কেরামগণ কবরের মধ্যে জীবিত রয়েছেন। কিভাবে জীবিত রয়েছেন? হায়াতুন আকবার মিন হায়াতিশ শুহাদা ইল্লাতি আখবারাহুল্লাহু ফি বিহা ফি কিতাবিল আজিজ। প্রথমে বুঝে নেন যে শহীদগণের ব্যাপারে যারা আল্লাহর রাস্তায় নিজের জীবন বিসর্জন করেছেন, সেই শহীদগণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এদের ব্যাপারে এরা মৃত নয়, এরা জীবিত অবস্থা রয়েছেন এবং আল্লাহর পক্ষ থেকে এদেরকে রিজিক দেওয়া হয় শহীদগণকে। কিন্তু এখানে বলা হয়েছে যে আম্বিয়া ইকরামগণ কবরের মধ্যে জীবিত রয়েছেন, শহীদগণ যেভাবে জীবিত রয়েছেন এর চেয়ে অনেক ভালো পন্থা, ভালো পদ্ধতিতে ওনারা কবরের মধ্যে জীবিত রয়েছেন। আরেকটি হাদিস যেটা সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মারারতু আলা মূসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি। এখানে বলেন আল্লাহ রাসূল বলেন, আমি মূসা আলাইহিস সালাতু সালামের কবরে পাশ দিয়ে যাইতেছিলাম, তখন আমি বুঝলাম যে উনি কবরের মধ্যে নামাজ পড়তেছিলেন। দেখেন ফতোয়া ইবনে তাইমিয়ার মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়া কামা আন্না মূসা ইউসাল্লি ফি কবরিহি ওয়া কামা সাল্লাল আম্বিয়া খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল মিরাজ বাইতুল মাকদিস। এখানে বলা হয়েছে ফতোয়া ইবনে তাইমিয়ার মধ্যে যে মুসা আলাইহিস সালাম নিজের কবরের মধ্যে নামাজ পড়তেছেন এবং তদ্রূপভাবে সমস্ত আম্বিয়া কেরামগণ নামাজ পড়তেছেন। যেভাবে মেরাজের রাত্রিতে আল্লাহ রসুলের ইমামতি, আল্লাহ রসুল ইমাম ছিলেন এবং সমস্ত আম্বিয়া কেরামগণ উনার পিছনে যেভাবে নামাজ পড়তেছিলেন, তদ্রূপভাবে সমস্ত আম্বিয়া কেরামগণ কবরের মধ্যে নামাজ পড়তেছেন, আল্লাহর ইবাদত করতেছেন, কিন্তু এটা তাদের উপরে ফরজ নয়। দেখেন আরেকটা হাদিস যেটা মিরকাতুল মাফাতিহের মধ্যে উল্লেখ করা হয়েছে, লা ইদ্দাতা আলাইহিন্না লিআন্নাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়ুন ফি কবরিহি ওয়া কাযা সাইরুল আম্বিয়া। এখানে বলা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ যারা রয়েছেন তাদের কোনো ইদ্দত নাই, কারণ আল্লাহ রসুল লিআন্নাহু হাইয়ুন ফি কবরি, আল্লাহ রসুল জীবিত অবস্থায় রয়েছেন কবরের মধ্যে। ওয়াকাযা সাইরুল আম্বিয়া, এরূপভাবে সমস্ত আম্বিয়া কেরামগণ কবরের মধ্যে জীবিত রয়েছেন। মিরকাতুল মাফাতিহ কিতাবের মধ্যে 1 নম্বর খণ্ডের মধ্যে এটা উল্লেখ করা হয়েছে। তদ্রূপভাবে সুনান নিসার মধ্যে একটি হাদিস উল্লেখ করা হয়েছে, বর্ণনাকারী রয়েছেন হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতুন সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মাতিস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু সংখ্যক ফেরেশতাগণ পৃথিবীর মধ্যে ভ্রমণ করতে থাকেন এবং যে জায়গার মধ্যে আমার উম্মতগণ আমার উপরে দুরূদ সালাম পড়তে থাকেন, সমস্ত দুরূদ সালাম আমার কাছে নিয়ে আসা হয়। আল্লাহ রসুল যদি কবরের মধ্যে মৃত থাকতেন, মৃত অবস্থায় থাকতেন, তাহলে উনি কিভাবে বুঝতেন যে ফেরেশতাগণ আমার কাছে সালাম নিয়ে আসতেন? এর দ্বারা প্রমাণ হয় এই হাদিস দ্বারা যে আল্লাহ রসুল কবরের মধ্যে জীবিত অবস্থায় রয়েছেন এবং যে জায়গার মধ্যে যে ব্যক্তি আল্লাহ রসুলের উপরে দুরূদ সালাম পড়তে থাকেন, আল্লাহ রসুলের কাছে সমস্ত ফেরেশতাগণ এই সমস্ত দুরূদ সালাম আল্লাহ রসুলের কাছে নিয়ে আসতে থাকেন। তদ্রূপভাবে সুনান নিসাইয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে যে সমস্ত দিনগুলির মধ্যে জুমার দিন হচ্ছে উত্তম দিন। তারপরে বলা হয়েছে ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদিল আম্বিয়া। এখানে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন মাটির উপরে হারাম করে দিয়েছেন সমস্ত আম্বিয়া ইকরামগণের জিসিম অর্থাৎ শরীর, সমস্ত আম্বিয়া ইকরামগণের হারাম করে দিয়েছেন মাটির জন্য, অর্থাৎ মাটি খেতে পারবে না। আল্লাহ রসুল তথা সমস্ত আম্বিয়া ইকরামগণের বডি যেটা রয়েছে শরীর, সেটা মাটি কখনো খেতে পারবে না। তদ্রূপভাবে কনজুল উম্মাল কিতাবের মধ্যে একটি হাদিস উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিউতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইবান আবলাগাতহু। এখানে উল্লেখ করা হয়েছে আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমার কবরের পাশে এসে দুরূদ সালাম পড়বে আমি নিজ কানে শুনতে পাই। আল্লাহ রসুল যদি মৃত থাকতেন তাহলে কিভাবে শুনতেন? আল্লাহ রসুল জীবিত রয়েছেন, এর জন্য কবরের মধ্যে আল্লাহ রসুল শুনতে পান। কেউ ওনার কবরের পাশে গিয়ে, রওজার পাশে গিয়ে যদি সালাম দেয়, আল্লাহ রসুল শুনতে পান। এবং বলেন, আল্লাহ রসুল বলেন, দূর থেকে যদি কোনো ব্যক্তি আমার উপরে দুরূদ সালাম পড়ে, সেই দুরূদ সালামটুকু আমার কাছে পৌঁছে দেওয়া হয়। এই সমস্ত দলিল দ্বারা বোঝা যায় যে আল্লাহ রসুল তথা সমস্ত আম্বিয়া ইকরামগণ কবরের মধ্যে জীবিত রয়েছেন। পৃথিবীর মধ্যে যেভাবে জীবিত রয়েছেন, এর চেয়ে অনেক গুণ ভালো অবস্থায় ওনারা কবর মুবারকের মধ্যে জীবিত রয়েছেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।